আচ্ছা, এখানে দেখো কি বলছে যে দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine হলে তাদের আয়তনের অনুপাত কত হবে। তো ফার্স্টে বলেছে বক্রতলের ক্ষেত্রফল। তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি যে ফোর পাই আর স্কোয়ার। তো আমরা তো একটা four pi R one square is to আর একটা আর টু স্কোয়ার, তাই তো four pi R two square. তো এটা কি বলেছে, এটা সমান সমান বলেছে যে ফোর is to nine. তো এটা যদি আমরা বাই আকারে লিখি তাহলে four pi R one square by four pi R two square সমান সমান ফোর বাই নাইন। দেখো এই ফোর পাই আর ফোর পাই কাটবে, তো থাকবে R one square by R two square সমান সমান ফোর বাই নাইন। এবার স্কোয়ারটা তুলে দেবো, তাহলে বেশি বর্গমূল হয়ে যাবে। তাহলে R one by R two সমান সমান কী হয় টু বাই থ্রি। এবার তো কী বলেছে, এবার বলেছে যে এদের আয়তনের অনুপাত কত হবে। আয়তনের অনুপাত আমরা কি জানি, আয়তনের সূত্র হচ্ছে four by three pi R cube. তো এখানে একটা আর ওয়ান ধরি আর একটা ধরি কি four by three pi R two cube. তো এখানে দেখো এখানে তোমার এই ফোর বাই থ্রি পাই কাটবে আর ফোর বাই থ্রি পাই কাটবে, ঠিক আছে। তাহলে এখানে কি আসছে তোমার R one cube is to R two cube. তার মানে তোমার আর ওয়ান কি বলেছিল টু আর থ্রি, তাই তো আর ওয়ান টু আর আর টু থ্রি, তাহলে দুইয়ের কিউব is to তিনের কিউব। তাহলে অ্যান্সার তোমার কি চলে আসবে, অ্যান্সার চলে আসবে তোমার eight is to twenty seven. এটা তোমার অ্যান্সার চলে আসবে। এবার দেখো তুমি এই জিনিসটা পুরো দেখলে, আমি এক্সপ্লেন করে বললাম যে কী জন্য তোমার এরকম হলো, ঠিক আছে। এবার দেখো তোমার যখন তোমার দুটি গোলকের বা যে কোনো কিছুরই অনুপাত দেবে, তখন তোমার মেন সূত্রের যে মেন পোর্শনটা যেটা তোমার সেম থাকে সবসময়, সেটা তুমি বাদ দিয়ে দেবে, ঠিক আছে। সেটা বাদ দিয়ে হিসাবটা করবে। তাহলে R one square is to R two square করতে তাহলে তোমার আর ওয়ান আর আর টু চলে আসতো টু is to three, আর তারপরে এবার তুমি ফোর বাই থ্রি পাই কাটবে আর ফোর বাই থ্রি পাই কাটতে, ঠিক আছে। এবার মনে মনে তুমি খাতায় লিখতে না, তখন তোমার আর ওয়ান আর আর টু এর কিউব করে দিলে যেটা অ্যান্সার আসতো সেটা তোমার অ্যান্সার চলে আসতো, ঠিক আছে। তো এরকম করে করবে, খুব তাড়াতাড়ি অ্যান্সার চলে আসবে।